প্রতিদিনের কাজগুলোকে সহজ করে নেওয়ার উদ্দেশ্যে আমি প্রতিদিনই নিয়ে চলে আসি প্রায় নতুন নতুন ধরনের kitchen tips and tricks. আজও তার ভিন্ন নয়, আজও আমি নিয়ে চলে এসেছি অনেকগুলো kitchentipsandtricks. তো আশা করছি আজকের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমাদের খুবই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর প্রতিদিনের মতো আজও বলছি, যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার আজ ভিডিওতে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। এই ধরনের ক্ল্যাচারগুলো যখন আমাদের ভেঙে যায় তো আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু আজকে আমি ফেলে না দিয়ে এই ভেঙে যাওয়া ক্ল্যাচার দিয়ে খুব সুন্দর একটা কাজের জিনিস তৈরি করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি ডাবল সাইডেড টেপ, এভাবে ছোট্ট করে কেটে নিয়েছি। আর এই ডাবল সাইডের টেপ আমি দুটো ক্লিপেরই দুই সাইডে সেট করে দেবো। দেখো আমার হাতের দিকে আমি কিভাবে এটা সেট করছি, আর দুটোতে আলাদাভাবে সেট করে এটা আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা কাজে ব্যবহার করা যাবে। তো প্রথমে আমি একটা তোমাদেরকে সেট করে দেখাচ্ছি, দ্বিতীয়টা পরে তোমাদের দেখাবো। তো চলো, এইভাবে ডাবল সাইডের টেপ লাগানো হয়ে গেছে। এবার একটা ক্লিপ নিয়ে গিয়ে এক জায়গায় আমি সেট করছি, আর এটা কি কাজে ব্যবহার করব চলো দেখে নাও। এইভাবে আমি ওয়ালের সঙ্গে সেট করে দিলাম, আর দেখো এটা খুব সুন্দর একটা হোল্ডার তৈরি হয়ে গেল। যেমন এখানে আমরা কি রাখতে পারবো, কি হোল্ডার হিসাবে বাচ্চাদের ছোট ছোট ক্লিপগুলো এখানে হ্যাং করতে পারবো। অনেক সময় ঘরে মানে মেডেল থাকে যেসব বাচ্চাদের খেলার মানে প্রাইজ হিসাবে দিতে থাকে, ওগুলো এখানে পারবো রাখতে। বাচ্চাদের আই কার্ডও রাখতে পারবো। তাছাড়া দেখো এখানটায় আমি অন্য আর একটা যেটা ক্লিপ ছিল সেটা নিয়ে এসে মোবাইল চার্জিং পয়েন্টের পাশে রেখে দিলাম। যে চার্জারের যে তারটা নিচের দিকে ঝুলে থাকে সেটা উপরে এইভাবে রেখে দিলাম। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই শীতের সময় কি হয়, বাচ্চাদের কানের গোড়া অনেক সময় ঠান্ডা লেগে ফুলে যায়, কারণ তারা টুপি পরতে চায় না ঠিকঠাকভাবে, কানটা ব্যথাও করে। যখন কম থাকে আর কি ব্যথাটা বা কম ফোলা থাকে, তো তখন তোমরা এই ট্রিকটা করতে পারো। আর বেশি হয়ে গেলে তো এটাতে কাজ করবে না, তখন ডাক্তারের কাছে তো অবশ্যই যেতে হবে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ভিক্স, আর যে কোনো ভিক্স হলেই হবে। ভিক্সে একটু তুলো দিয়ে খুব সুন্দরভাবে এইভাবে ঘষে নিলাম, কারণ তুলোর গায়ে যাতে ভিক্সটা খুব ভালোভাবে লেগে যায়। তারপরে এটা লাগানোর পরে এবার নিয়ে যাচ্ছি, চলো যেখানে কানে ব্যথা হচ্ছে বা ফুলে গেছে সেই কানের মুখের সামনে এইভাবে একটু ভরে রেখে দিতে হবে, ভিতরে যাতে ঢুকে না যায় এই জিনিসটাও লক্ষ্য রাখতে হবে। এইভাবে রেখে দিলে কি হবে যে কানের যে হালকা ব্যথা ছিল বা হালকা ফুলে ছিল সেটা কিন্তু ভালো হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা গ্রেটারে প্রতিদিনই কম বেশি কাজ করে থাকি, আর কাজ করতে করতে গ্রেটারের যে ধার থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো এই ধারটা নিজেদেরকেই করে নিতে হয়, তার জন্য নিয়ে নিয়েছি আমি শিরিষ কাগজ। এটা যে কোনো দোকানেই পাওয়া যাবে।
তো এই সিরিজ কাগজ দিয়ে এখানে ঘষে নেব। তো ঘষতে হবে উল্টো ডাইরেকশানে। দেখো উপর থেকে যদি নিচে নামাই তাহলে কিন্তু হবে না, কারণ উপর থেকে নিচে দিকে নামালে এটা হয় মানে কাটার জন্য বা গ্রেট করার জন্য। তাই নিচ থেকে উপরের দিকে ঘষে নিয়ে আসতে হবে, তাহলে সেটা ধার হয়ে যাবে। তো দেখো উল্টো ডাইরেকশানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলোতে ঘষে নিচ্ছি, তাহলে কি হবে, এর ধারটা আবার ফিরে আসবে। এইভাবে দু চারবার ঘষে নিলে আবার শার্প হয়ে যাবে। তো তোমরা গ্রেটার নিজেরাই এভাবে শার্প করে নিতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখন শীতের সময়, এখন যেমন ফুল খুব পাওয়া যায়, বিশেষ করে গাঁদা ফুল, গোলাপ ফুল, এগুলো তো প্রায় সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতের সময় বেশি পাওয়া যায়। আর শীতের সময় আমাদের স্কিনের সমস্যাটাও খুব বেশি হয়। তো তোমরা স্কিন কেয়ার করে নিতে পারো এই বাড়িতে থাকা জিনিস দিয়ে, অর্থাৎ এই ফুল দিয়ে। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা গোলাপের পাপড়ি আর গাঁদা ফুলের পাপড়ি। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গ্লিসারিন, দু চার ফোঁটা হলেই হবে। আর খুব ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি। দেখো এভাবে হাত দিয়ে একটু থেতো করে নেওয়ার মতো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এটা আমি আমার হাতে ঘষে দেখাচ্ছি। কিছুই লাগবে না, এটা দিয়ে যদি হাতের স্কিনে এইভাবে রাফ করতে থাকো তাহলে দেখবে যে হাতে অনেক সময় শীতের সময় যে খসখসে ভাব হয়ে যায় বা স্কিনগুলো পুড়ে যায় রোদ্রে থেকে, তো সেগুলো খুব সহজেই রিমুভ হয়ে যাবে। দেখো আমি একটা হাতেই এভাবে ঘষে দেখাচ্ছি তোমাদের, আর একটা হাতে কিন্তু আমি ঘষবো না, তাহলে তোমরা তফাৎটা নিজের চোখেই দেখতে পাবে। তো আমার ঘষা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবেই পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব যাতে এটা শুকিয়ে যায় ভালোভাবে। এটা শুকিয়ে যাওয়ার পরে আমি তোমাদের ধুয়ে দেখাচ্ছি। এবার দেখো আমি ধুয়ে নিয়েছি আর একটা শুকনো টাওয়েল দিয়ে হাতটা মুছে নিচ্ছি। আর পাশাপাশি দুটো হাত রেখে আমি তোমাদের তফাৎটা দেখিয়ে দিচ্ছি যে কোনটা হাত বেশি চকচক করছে, বা দেখো এই যে দেখেই বুঝতে পারছো যে কোন হাতটা বেশি চকচকে। তো তোমরা এইভাবে নিজেদের স্কিন কেয়ার করে নিতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। যারা নূতন গৃহিণী তারা রুটি করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়, যেমন লেচিগুলো সমানভাবে ঠিকঠাকভাবে কাটতে পারে না, তাই রুটি কোনোটা মোটা, কোনোটা পাতলা, কোনোটা ছোট, কোনোটা বড় এভাবে হয়ে থাকে। তো এভাবে লম্বা করে নিয়ে এই সুতোর সাহায্যে এইভাবে তোমরা সমান সমান করে কেটে নিতে পারো, তাহলে প্রতিটা রুটি হবে একেবারে সমান। এবার রুটি সমান করার ব্যাপারটা তো হয়ে গেল, কিন্তু এবার রুটি গোল করবে কি করে? গোল করারও একটা ছোট্ট ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। রুটি সে যেমনভাবেই বেলো না কেন, এ চারকোনা হোক আর ভারতের মানচিত্রই হোক না কেন, কোনো সমস্যা নেই। রুটি বেলার পরে এই ধরনের টিফিন বাটিগুলো যে থাকে গোল আকারের, সেটা দিয়ে এইভাবে বসিয়ে দিবে রুটির উপরে। আর এইভাবে একটু চাপ দিলেই দেখবে গোল হয়ে মধ্যে থেকে রুটি বেরিয়ে আসবে। আর চারিধারের যেটা থাকবে সেটা আবার অনেকগুলো একসঙ্গে জমা হলে আবার রুটি তৈরি করে নেবে। তো প্রতিটা রুটি হবে গোল গোল এবং রুটিগুলো দেখতেও ভালো লাগবে। তোমাদের সুবিধার্থে আমি আরও একটা রুটি এভাবে করে দেখালাম। দেখো দুটো রুটি করেছি, দুটোর শেপ কিন্তু একই রকম হয়েছে, তাই না? তো এইভাবে তোমরা সব রুটিগুলো করে নিতে পারো, কেউ বুঝতেই পারবে না যে রুটিগুলো এইভাবে করেছো, আর দেখতেও ভালো লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই শীতের সময় আমরা কেউ ব্ল্যাঙ্কেট ব্যবহার করি তো কেউ লেপ, যাই করি না কেন উপরে কিন্তু সবাই একটা কভার দিয়েই রাখি। আর কি হয় যে ভিতরে লেপ বা ব্ল্যাঙ্কেট যাই থাক না কেন সেটা কিন্তু কর্নার থেকে বেরিয়ে আসে বা গুছিয়ে যায়, তখন গায়ে দিতে ভালো লাগে না। তো তোমরা এই ট্রিকটা ফলো করতে পারো। লেপের আমি এখানে দেখাচ্ছি লেপের ক্ষেত্রে, তো লেপের চারিদিকে যে চারটা কর্নার রয়েছে লেপের সঙ্গে কভারটাকে এইভাবে একটু পাতলা সুতো দিয়ে ফিক্সড করে দেবে সেলাই করে। যখন পরিষ্কার করবে তখন এই সুতোটা খুব সহজেই কেটে পরিষ্কার করা যেতে পারে। তো এইভাবে যদি ফিক্সড করে দাও তো ভিতরে লেপটা গুছিয়ে আসবে না আর টান টান হয়ে থাকবে, আর কভারটাও লেপের উপরে খুব ভালোভাবে থাকবে। তো কর্নারগুলো দেখো এভাবে আমি ফিক্সড করে নিলাম। এখানে আমি দুটো কর্নার করে দেখালাম তোমাদের। এই একই রকমভাবে চারটা কর্নার যদি করে নিতে পারো তাহলে আর কোনো রকম সমস্যাই হবে না। তো আজকের ট্রিকগুলো তোমরা যদি পছন্দ করে থাকো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, আর কোন ট্রিকটা তোমাদের সবচাইতে বেশি ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্টে এসে জানাবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো।